আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক, আবারও চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম আমানত ভান্ডার। আমানত ভান্ডার থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকে 23শে আগস্ট 2025 সাল শনিবার। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলে আজকের বাজারের আপডেট জানিয়ে দিব। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
আর সব মিলে ভালো আছি।
আচ্ছা কাকা, আজকে কি বার, কয় তারিখ কাকা?
23/8/2025 রোজ শনিবার।
রোজ শনিবার। ধন্যবাদ কাকা। তো কাকা আপনাদের বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা কিনা হালকা।
হালকা। কাকা আপনাদের আড়তের নামটা একটু বলেন না কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়। Mobile number 01716787756।
আচ্ছা কাকা, আপনাদের কাছে দেশি এবং এলসি দোনোটাই আছে পেঁয়াজ?
আছে।
আর কি কি বিক্রি করেন মূলত?
আমরা পেঁয়াজ রসুনই বিক্রি করি।
আলু বিক্রি করেন?
আলু বিক্রি করে ওই মানে এই না, কেউ কারো কাছে চাই না, ঘর খালি থাকলে নামাই।
মানে সব সময় বিক্রি করেন না?
না, সবসময় বিক্রি করিনি।
আচ্ছা ঠিক আছে। তো কাকা, আমরা এই যে পেঁয়াজটা দেখলাম, এটা কি পাবনার নাকি?
পাবনা।
পাবনা কত চলছিল কাকা আজকে?
কালকে বিক্রি করছিলাম 70 টাকা, আজকে 68 বলে না।
কালকে থেকে কি আজকে বাজার ডাউন?
আজকে বাজার কম।
কম। কালকে 70 টাকা পাবনা বিক্রি করলেন।
পাবনা এটা বিক্রি করছে, এটা বিক্রি করছে ফরিদপুর।
এগুলো কত করে বিক্রি করলেন কাকা গতকাল?
70 টাকা।
আর আজকে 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 কাকা
আজ কাস্টমার কম, এই 67, 68, 66 এরকম বলে।
কেন? আজকে কি বৃষ্টির কারণে কম নাকি?
বেচা কেনা যখন করবো তখন প্রচুর বৃষ্টি হয় প্রত্যেক দিন। এই যে এখন বেচা কেনার টাইম নেই, এখন বৃষ্টি বৃষ্টি নাই।
বৃষ্টি না? আচ্ছা, তাহলে কাকা কালকে থেকে আজকে এই শ্যামবাজারে মূলত পেঁয়াজের বাজার কম।
আজকে বাজার কম, কালকে থেকে আজ বাজার কম।
কাকা একটু জানতে চাই, হাটের খোঁজ খবর নিছেন?
হাটে বাজার 2600, 2700 মাথা, 2700 না মনে হয়, মুরার একটু বাড়ায় বলে তো।
জি,
24 থেকে 2600 টাকা বাজার।
মানে একটু বাড়তি।
না, কাল 2800 টাকা গেছে তো।
তাহলে আজকে হাটের বাজার একটু কম।
হাটের বাজারে 100-150-200 টাকা কম।
কম। আজকে মনে হয় পেঁয়াজের আমদানি ভালোই আছে না কাকা?
আর রাত্রে আমদানি হতে পারে।
আচ্ছা যাই হোক কাকা, এটা কোথাকার পেঁয়াজ কাকা?
এটা রাজবাড়ি পাংশা মাছপাড়া।
মাছরা। এটা কত চলছে কাকা আজকের বাজারে?
নামাইছি 2 ঘন্টা 3 ঘন্টা হলো। 65 টাকা দাম চাচ্ছি, কাস্টমার 62, 61 দাম বলে।
মানে 65 টাকা দাম চান, কিন্তু কাস্টমার 61 62 টাকা বলে। তো কত হলে বিক্রি করবেন কাকা?
দেখি ভাব মতো হলে চাই দেবো।
আচ্ছা, মানে নিজের মন মতন হলে মাল বিক্রি করে নেবেন না?
হ্যাঁ, পার্টির সাথে আলাপ করবো, পার্টির ব্যাপারীর সাথে।
আচ্ছা কাকা, আমরা আরেকটা পেজ দেখলাম, এটা কোথাকার কাকা?
এরা পাবনা,
এটা পাবনা। এটা কত চলছিল কাকা আজকে?
এরা 2 টাকা বিক্রি করি, 62।
62। এটা কি একটু ছোট সাইজ না কাকা?
হ্যাঁ, সাইজ ছোট, মাল ভালো, সাইজ ছোট।
সাইজ ছোট, মাল ভালো না? আচ্ছা কাকা, আলু আজকে আছে? আলু আছে?
না, আলু শেষ।
আলু শেষ। কত করে বিক্রি করলেন কাকা?
5 টাকা 6 টাকা।
কি 5?
রিজিট আলু, রিজিট দাগি দাগি বসা।
এত কম?
ভালোটা 15 টাকা 16 টাকা।
বুঝতে পারি, মানে দাগি আলা আলু একেবারে সস্তা না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক কাকা, আমরা রসুন একটা দেখলাম, এই রসুনটা কোথায় কাকা?
শরীয়তপুর।
শরীয়তপুরের রসুন কত চলছিল কাকা আজকে?
75-এর উপরে দাম বলে না, বলে 85 বেচতে।
কত হলে বিক্রি করবেন কাকা?
80 হলে দিয়ে দেবো।
80 হলে। রসুন ভালো কাকা?
আর রসুন ভালো, চাপিল।
সবচেয়ে রসুন ভালো কোন জায়গার কাকা?
নাটোর,
নাটোর। নাটোর তো নাই না কাকা?
নাটোর রাত্রে আছে, আজ আসবে।
আজকে আসবে না? আজকে যে যে
80 টাকা পড়তা, 80 টাকা পড়তা।
মানে 80 টাকা ফতা তো বিক্রি করবেন কত কাকা?
ওই 80, 1 টাকা কম আর বেশি, ব্যাপারীরা একটু 1-2 টাকা বেশি বলে।
আচ্ছা কাকা, আমরা একটু এলসির কাছে আসেন না, একটু এলসি নিয়ে কথা বলি। আজকে আমার চাচারে নিয়ে এলসির কাকা, এলসি তো 2-3
এক লট, একই লট।
একই লট, দাম কি ভিন্ন না একই?
হ্যাঁ, না একই দাম।
একই দাম না?
হ্যাঁ,
তাই এলসির কাছে একটু খাড়ান কাকা, তাই আপনার কেমন লাগে? মাশাল্লাহ মাশাল্লাহ, সেই লাগে সেই।
ওরে বাবা,
কাকা, আজকের বাজারের সত্যি আপডেট দিবেন, আজকে এলসি কত চলছে?
এলচি উপরে বিক্রি হচ্ছে 65, আর আমি বিক্রি করলাম 55 টাকা।
মানে 65, ওইটা কি আছে?
মোটা না, আমার ঘরে নাই। মোটা বিক্রি হচ্ছে 65, 64, 66। নাসিক মোটা 1 নম্বর মাল। আর এটা যেটা 1 নম্বর, ওটা বিক্রি হচ্ছে 60 টাকা, 62 টাকা, 58 টাকা।
যে আর
আমারটা একটু দুর্বল আছে,
আপনারটা এই যে যেটা সরাসরি দেখি, এইটার দাম
এটা 550 বিক্রি করলাম।
কি এলসির বাজার কমে গেছে?
মালের কোয়ালিটির উপর দাম, বললাম না উপরে 65 টাকা আছে।
আচ্ছা, এটা ছোট,
ছোট এবং টেম্পার কম,
টেম্পার কম। আর এটা এই যে দেখলাম আরেকটা একই না?
একই একই একই
এটা কি ইন্ডিয়ার এলসি? ভারতের এলসি। তাহলে 55 টাকা,
550।
550 টাকা যে দাম বলছেন, ভিডিও দেখে আসলে কেউ এই দামে দিবেন তো?
হ্যাঁ, অবশ্যই দেবো।
এই ফেজ থাকা অবস্থা দিবেন তো?
বাজার বাইরে গেলে দিতে পারবো না, বাজার কমে গেলে আবার কম ধরবো। যখন যে বাজার।
তো আপনাদের এটা ফতা আগে কিনে না?
আরে বাবা, আমাদের কি না কিসের, আমাদের কমিশনের কাজ করি।
আচ্ছা আচ্ছা, মানে
ওই 100 টাকা বিক্রি করলে যে কমিশন পাবো, ওই 10 টাকা বিক্রি করলে সেই কমিশন। আমরা বাজার হিসাবে বিক্রি করি।
মানে বাজার যেমন এই মালটা আগের ফত্তা,
পরটা না মালে লস যাবে তো।
মানে এখন লসে বিক্রি করেন, আর বাইরে গেলে ওই মানে ব্যাপারী সব যা বলবে তাই বিক্রি করতে হবে।
আরে বাপ, ব্যাপারে কি যেটা খাবে সেটা 58 টাকা বলে নেয় না, বলে তো 60 টাকার উপরে বিক্রি করতে। 60 টাকা বেচলে আসল ওঠে।
আর সেইটা এখন কত? 55 টাকা, 550 টাকা।
5.50।
দর্শক দেখেন পেঁয়াজ দেখতে কিন্তু মোটামুটি ভালোই, এই যে এক এক কোয়ালিটি, কিন্তু 55 টাকা পেঁয়াজ। তো দেশি পেঁয়াজের তো একটু সস্তা আছে না কাকা?
হ্যাঁ,
যে যেটা খায়
এই মালের তো, ভারতের মালের তো বেশি দিন রাখা যায় না, 2-4 দিন এক সপ্তাহ রাখা যায়। আর দেশি মাল 2-3 1-2 মাস রাখা যাবে, এখনো 2 মাস রাখা যাবে।
এগুলা মানে এগুলা এখনো 2 মাস রাখুন যাবে।
হ্যাঁ, নষ্ট হবে না, 2 মাস 3 মাস রাখা যাবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অগ্রাণ পর্যন্ত রাখা যাবে, অগ্রাণ পর্যন্ত।
আচ্ছা কাকা একটু এখানে দাঁড়ান তো, এখানে দাঁড়ায়া আমাদেরকে আপনাদের এই আড়তে যারা ব্যাপারী মাল আনে তাদের কাছ থেকে পেঁয়াজ রসুন আলুর কমিশন কেমন?
এই হলো যারা আনে তাদের কাছ থেকে 1 টাকা, যারা নেয় তাদের 40 পয়সা।
40 পয়সা। আচ্ছা, যারা নতুন করে দিতে চায় তারা কি পারবে দিতে?
হ্যাঁ পারবে, অবশ্যই পারবে, পারবে না কেন?
তাহলে আপনার যোগাযোগ নাম্বারটা আবার বলেন তো।
01716787756।
আপনার কি নাম?
আব্দুর রাজ্জাক খান।
আব্দুল রাজ্জাক খান। সরাসরি যদি কেউ দিতে চায় এই আমানতদারে যোগাযোগ করবো নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।